টুকি টুকি আমি তোমাদের সাথে খেলছি না, টুকি টুকি খেলছি আমার কর্তা মশাইয়ের সাথে। কেন জানো, ও আমাকে অনেক কথা বলেছে আজকে, ওই জন্য আমি রাগ করে ইচ্ছা করে উঠিনি। আমি একবার বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে শুয়ে পড়েছি, দিয়ে উঠে পড়েছে নিজে নিজে উঠে পড়েছে বলে বিশাল একটা ভাব দেখাচ্ছে। দিয়ে বলছে এমন বোর আমার দরকার নেই যে কিনা বেলা কটা বাজে এখন, তখন মনে হয় সাড়ে সাতটা বেজেছিল, সাড়ে সাতটা অবধি ঘুমায় এই গরমের দিনে।
অনেকটা বেলায় উঠেছি বলে আর ঘুম ঘুম ভাবটা নেই, বিছানাতেই ঘুমের ঘোরটা কাটিয়ে ফেলেছি। আটটা বাজে পুরো, হুম পুরো একদম ঘড়ির কাটায় কাটায় আটটা। তো কাজ কালকে রাত্রে বাসন ধুয়ে রেখেছি, ওই জন্য কাজটা অনেকটা কম, আর আমি জেনে বুঝেই চুপচাপ ওই জন্য শুয়েছিলাম। তো যাই হোক, এই দেখো সব মানে সব পরিষ্কারই আছে, তাও ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, বাসি কাজ তো এটুকুনি করতে হবে। কিছু জামা কাপড় কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে হচ্ছে মানে বুধবার, বৃহস্পতিবারে তোমরা ব্লগটা পাবে। কিছুদিন আগে মানে আমার দু একটা এক্সট্রা ব্লগ ছিল, দু একদিন পিছিয়ে তোমরা ব্লগ পাচ্ছিলে, কিন্তু আজকের ব্লগটা তোমরা আগামীকাল দেখবে, মানে একদম পুরো রানিং ব্লগ, কেমন?
প্রত্যেক দিনকার মতো কাজ শুরু করে দিয়েছি বারুন হাতে নিয়ে, তো ঝাড় দিচ্ছি এখন। তো আমি যদি না বলি ঝাড় দিচ্ছি এখন, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি ঝাড় দিচ্ছি, তবুও কথার মাঝে বলতে হয়। গ্যাস সিলিন্ডার দিয়ে গেল বাড়িতে একটু আগেই, ওই জন্য উঠোনে নামানো রয়েছে। সায়ন বললাম আমি তুলে দেবো, বললাম দে এখন তুলে, পরে ওখান থেকে সরিয়ে রাখতে হবে, কারণ একটা ওই গ্যাসের সামনে আর একটা গ্যাস না রাখাই ভালো, একটা তো জলে। আর এই দেখো এগুলো হচ্ছে রাত্রের ভিজানো জামা কাপড়, আজকে কাচবো। কাজ টাজ সেরে এখানে একটুখানি বসলাম, চেয়ারটা পাতাই থাকে, মাঝে মধ্যেই বসি, মানে চেয়ারটা বেশিরভাগ টাইমই কেউ না কেউ বসেই থাকে, একটা চেয়ার তো ওই জন্য আর ফাঁকা যায় না। ওই দেখো কাচাকুচি সব হয়ে গেছে, তবে যা রোদ্দুর আছে আশা করি তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
কদিন ধরে ঘেটকুলের পাতা বাটা খেতে খুব ইচ্ছা হয়েছে, তো ওই জন্য এক জায়গায় অনেক পাতা হয়, একটু বৃষ্টি পড়লে বেশি হয়। এবার যেহেতু কদিন বৃষ্টি হয়েছে, ওকে বললাম কি চলো গিয়ে দেখে আসি, যদি পাতা হয় কিছু তুলে নিয়ে আসবো, আজকেই হবে ওটা স্পেশাল মেনু, কারণ ওটা হলে আমার মাছ মাংসও লাগে না। তাহলে পাতা বাটা করবো আর কিছু একটা রান্না করবো ছোট্ট করে। হ্যাঁ, বৃষ্টিতে দেখি ঘাস আর আগাছাগুলোই বেশি বড় হয়েছে, ঘেটকুল পাতা কই হয়েছে একদম, এ দেখো ছোট ছোট, এত ছোট পাতা নেবো অতটাও টেস্ট হবে না, বেশ পাতাগুলো একটু বড় বড় হলে। খালি হাতেই চলে আসলাম, কারণ ওই ছোট্ট ছোট্ট দুধ পাতা ও ভাল লাগবে না, টেস্ট লাগবে না বাটলে, বরঞ্চ আর কটা দিন যাক, আর সাত দিন আট দিন যাক, ওই পাতাগুলোই বড় হয়ে যাবে, তখন একদিন এনে বাটা খাবো। আজকে দেখি, আজকে আমার মেনু চেঞ্জ করতে হবে। আচ্ছা ওই ওই লেখাটা ওরকম মুছে গেছে কেন?
কাগজের না বৃষ্টি পেয়েছে।
হ্যাঁ, এই লেখাগুলো একটু মানে ভালো দিতে পারে। ওই যে আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন, এটা লিখে দেয় কেন ক্যামেরা থাকলে?
আমরা তো নিজের থেকে দিইনি, যারা ক্যামেরা বসিয়েছে তারা লিখে দিয়ে মানে কাগজগুলো বসিয়ে দিয়ে গেছে।
সতর্ক বার্তা, ঘেটকুল খুঁজতে গেলাম, পেলাম না। তা আমি একটা ব্যাগ নিলাম, আমি যেখান থেকে নিয়ে আসি যদি ওঠে আমি এক নিয়ে চলে আসবো। ও বললো দুটো পান্তা ভাত খেয়ে যাবো, আমি পান্তা ভাত এসে খাচ্ছি, কারণ আগে ঘেটকুলটা নিয়ে আসি, ও তো অনেকক্ষণ ধরে আশা করে আছে, মানে ওর লগে লগে আমাদেরও খাওয়া হবে। আর যদি
কিন্তু বিষয়টা হচ্ছে তুমি যদি ঘেটকুল পাতা আনতে যাও, পাও কি না পাও পরের কথা, যদি অনেক দেরি করে আসো তাহলে ভাত খাওয়ার সময় পার হয়ে যাবে।
যদি পাই তবু দশ মিনিটের মধ্যে আসবো, যদি না পাই তবু দশ মিনিটের মধ্যে চলে আসবো।
কবিল কটা বাজে এখন?
নটা
নটা।
নটা দশে। তোর কাকা যদি না আসে তাহলে তোর কাকার খবর আছে কিন্তু। আসবে বলে মনে হয় তোর কাকা নটা দশে একবার বেরোলে।
এখানে গেছে যাবে দেড় ঘন্টা দু ঘন্টা।
হ্যাঁ দেখেছো, তোমার ভাইপো সঠিক কথা বলে দিয়েছে।
এক জায়গা থেকে তুললাম সব।
দশ মিনিটের বদলে কিন্তু কুড়ি মিনিট হয়ে গেছে।
আর লাগবে?
হুম, না আর লাগবে না, না
লাগবে না? তাহলে ওই করে তুলে দেবো।
না না আর লাগে নাকি এত, এই দুদিন হবে। রান্না করতে বসে যতক্ষণ এইটা না নেই মনে হয় না যে রান্না করতে বসেছি। এই বসলাম, এখনো মানে সিঁড়ির তলায় সব অন্যান্য জিনিস রাখা আছে রান্নার, ওগুলো নিয়ে আসবো। মাছটা ধুয়ে গামলা চাপা দিয়ে রেখেছি, আগে পাতা কাটার ব্যবস্থা করি। তুমি কালো জিরা শুকনো লঙ্কা এনে দাও আমায়।
থালা দেবো নাকি?
না থালা লাগবে না, আমি ঠিক নিয়ে নিচ্ছি যা লাগবে। কালো জিরা শুকনো লঙ্কা এনে দাও। জমিয়ে রান্না করতে বসলাম আমি, আবার তুমি ঢুকে পড়লে।
মাছের মাথা দিয়ে কি দিয়ে করবো?
মাছের মাথা দিয়ে কি দিয়ে করবা? তোমায় কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব,
ঘেটকুলটা কি করে বাটবো?
কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, তোমার জন্য দুটো বিস্কুট আছে, যা
তুমি তো সকালে পান্তা খেলে,
তোমার জন্য আমি নিয়ে এসেছি।
দুটো বিস্কুট, কালো জিরার লঙ্কা আনতে গিয়ে। রাখো ওখানেই রাখো, নিচ্ছি। এ নাও, হাঁড়ির মুখটা চাপা দিয়ে দাও, দিয়ে উঠে এসো। তোমার জন্য একটা পছন্দের জিনিস আছে, মাছের তেল। সুন্দর মাছ কিনে নিয়ে এসছে, আর মাছের ডিম তো আছেই, ওটা বড়া করে ওই তরকারি করবো একসাথে, মাছের মাথা মাছ একসাথে,
কালকে মাছের তেলটা কেমন লাগলো?
খুব ভালো।
রান্না করতে বসে হয় ফোনে গল্প শুনি, নয়তো মানে যে কাছে থাকে তার সাথে গল্প করি। এখন প্রকাশ রয়েছে, প্রকাশের সাথেই বসে বসে গল্প করছি। আর আরেকটা বাচ্চা অভিযোগ নিয়ে এসেছে, মানে সোহিনীদের সাথেই খেলা করছিল, বলছে সোহিনীরা ইউটিউব খেলছে আমাকে নিচ্ছে না। দিয়ে আমি ভাবলাম যে ইউটিউব খেলাটা কী জিনিস, তারপরে মাথায় ঢুকলো হয়তো ওরা বড়রা মিলে রিলস করছে আর ওকে সাথে নেয়নি, ওই জন্যই ও অভিযোগ জানাতে এসছে। বাচ্চাদের মাথা থেকে এমন এমন কথা বেরোয় যেটা কিন্তু আমাদের ভাবনা চিন্তায় আসে না। আজকে তো রান্নাগুলো করছি, কিন্তু সব থেকে বেশি সময় লেগেছে পাতা বাটা করতে, মানে ঘেটকুলের পাতা বাটা। তো চলো কী কী রান্না এগিয়ে নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। এই হলো মাছের তেল ভাজা। মাছের তেলটা আমি নিইনি, সুন্দর বাজারে গিয়েছিল, মানে ও মাছের তেল নিয়ে আসলে আমাদের দিয়ে দেয়, ওর দাদা ভালো খায় বলে, আগেও তোমাদেরকে বলেছি। আর এখানে অল্প মাছ, মাছের মাথা, মাছের ডিম নেওয়া হয়েছিল ষাট টাকা দিয়ে। এইটাই শুধু পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে করব।
আর এ দেখো আমার কর্তা রয়েছে, আমার কর্তা থাকা মানেই ওকে একটা মাছের ডিমের বড়া দিতে হবে, কারণ মাছের ডিমের বড়াটা ও খেতে ভীষণ ভালোবাসে। আমিও খাই, খাই না যে তা না, তবে ওর মতো অতটাও না। পাতাগুলো জলে ভিজানো ছিল তো, তারপরে আমি তুলে কুচাচ্ছি, আমার হাত খুব চুলকাচ্ছে, কিন্তু হাত চুলকাবে ওই অবধি, যখন রান্না করব খেতে গিয়ে মুখ ধরবে না। যখনই আমি এরকম মানে কাটি এই পাতাগুলো কুচাই তখনই খুব হাত চুলকায়, কিন্তু পরে খেতে গিয়ে দেখি কিছুই হয় না। হলুদ বাড়ন্ত হয়ে এসছে, একটু ঝাঁকিয়ে নাড়িয়ে দিলাম, আসলে মাসের শেষ তো, তো সেই কারণে মানে মাসকাবারি যে মালগুলো ওগুলো সব শেষ হয়ে এসছে। আলসেমিতে পেলে আমি মাছ এরকম করে মাঝে মধ্যে রান্না করি, মশলা করি না। তো মাছগুলো প্রথমে ভালো করে ভেজে তুলে নিয়েছি, তারপর কড়াইতে পেঁয়াজ ভাজা করেছি। পেঁয়াজ ভাজা করে একটু জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়েছি যাতে মাছগুলো শুকিয়ে না যায়। এবার আমি ঝোলটা টানিয়ে নামিয়ে নেব।
এতক্ষণ বোর কাছে বসছিলাম, তা মুখটা চুকচুক করছিল, বসছিলাম তার কারণ ছিল ডিম ভাজছিল মাছের, একটা বড়া খেলাম। বড়া খাওয়ার পরে মনে হলো একটু চা খেয়ে আসি, আর তার আগে বললো অনেকক্ষণ তো বসে আছো একটু চা খেয়ে আসো, বহুদিন পরে বললো কথাটা। যাক আমি চলে আসবো এখনই। ও রান্না করতে
আমি না বললে যেন তুমি চা খাবে না।
না সেটা নয়, চা খাবো, কিন্তু আজকে তুমি বললে আমার মনটা একটু খুশি হয়ে গেল।
মানে সত্যি কথা বলতে কি বলতো, প্রচুর পরিশ্রম।
কি গো,
পাতাগুলো ধরো খালি কড়াইয়ে তেল ছাড়া একদম শুকনো শুকনো করে কড়া কড়া করে নাড়া হয়েছে, সে পাতাগুলো তো শুকিয়ে গেছে, ওগুলো শিলে চেপে চেপে বেটে মিশানো, আর বাটাটাও হয়েছে ভালো, একদম মিহি করে বাটা করেছি। অন্যদিন রসুন দেওয়া হয়, আজকে আর রসুন দেওয়া হয়নি। সমস্ত কাজ সেরে স্নান কমপ্লিট করলাম। খাওয়া দাওয়ার একটু দেরি আছে, কারণ দেখলাম কি মাথায় গোপে সব কালি লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে রোদ্দুরে, মানে শুকাবে স্নান করবে তারপর। আর ওর জামা কাপড় যেগুলো কালকে ভিজিয়ে রেখেছিলাম কেচে দিয়েছি সকাল সকাল, বৃষ্টি হয়নি, শুকিয়ে গেছে। তবে আকাশটা মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হলেও হতে পারে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে ঠাকুর ঘরে যাব। ঠাকুরের বাসন কালকেই ধুয়ে রেখেছিলাম সন্ধ্যে দেওয়ার পরে, তো গিয়ে ঘরটার মুছে পুজোটা দেবো, ততক্ষণ আর হয়ে যাবে। আমি পড়েছি মহা বিপদে জানো তো, ঘুমানোর আগে আমাকে বললো, মানে সকালেই বলেছে আজকে ভিডিও করব, তুমি যেন রেডি থেকো। ও শুয়ে ঘুমিয়ে গেল, আমি ঘুমালাম না। ঘুম ঘুম আসলেও ঘুমটাকে তাড়িয়ে দিয়ে আমি রেডি হলাম, দিয়ে তারপর ওকে ডাকলাম। ওনার এখন মেজাজটা একটু অন্যরকম, জামা প্যান্টই পরবে না। তারপরে ছাদে গেল, অসহ্য লাগছে, নিচে এসে দেখো শুয়ে পড়েছে। এই এনার্জিটা যদি আমার না থাকতো তাহলে কথা শোনার শেষ থাকতো না ওর মুখে। যেহেতু ওর এনার্জি নেই, আমাকে বুঝে চলতে হবে, ওর মন কিছু করার নেই। তো দেখা যাক কখন ওর ভালো লাগে নাকি আমাকে এই সাজগুলো খুলে ফেলতে হয়। এই কপাল থেকে আর এই সিঁথি থেকে সিঁদুরগুলো ঝরে ঝরে এরকম নাকের ওপর পড়েছে, লাল হয়ে রয়েছে। মুছলাম, আরো লাল হয়েছিল। আমাদের গাছের গোলাপ দেখো এত ছোট ছোট, আর লাগানোর মতো ঠিকঠাক পরিস্থিতি নেই বলে খোপাতেও ঠিকঠাক লাগানো হয়নি, মানে লাগিয়ে দিয়েছিল আবার খুলে খুলে পড়ে যাচ্ছে।
আবারও দোষ, অনেকক্ষণ ধরে সেজে গুজে আছে, অনেক রিলস বানানো হলো, কিন্তু দেখো দুঃখের বিষয় হচ্ছে ওই যে কপালে যে টিপটা পড়েছে না আমার মেয়ে, দেখো লেগেছে।
এবার যাই সন্ধে দেবো, চেঞ্জ করে সন্ধে দিই গা, সন্ধে প্রায় হয়ে এসছে।
সত্যি তাই, তুমিও অনেকক্ষণ ধরে এইটা পরে আছো গরমের মধ্যে, খুব কষ্ট।
হ্যাঁ না গরম না, ঘরে এসি চলছে আর অতটা গরমও আমার লাগে না, কিন্তু ছাদে গিয়ে ঘেমে গিয়েছিলাম।
ঠিক আছে, তুমি যাও এখন, মানে এটাকে অন্তত পাল্টিয়ে।
সন্ধে দিয়ে ফ্রেশ হই।
হ্যাঁ।
হয়ে গেল সন্ধে দেয়া, চেঞ্জ করলাম, হাত পা ধুলাম, তারপরে লিপস্টিক তুললাম, কাজল তুললাম, শুধু টিপটা সিঁদুরের বলে আর তুলতে পারলাম না। তো ওই যে ও এখন ওখানে বসে রয়েছে, ফোন দেখছে। ও এখন খুব ফোন দেখে, এখন না অনেক কমাস ধরে শুধু ওই ফোন দেখে আর ফোন দেখে। টিভি হয় টিভি দেখে না ফোন দেখে, ওর এই নেশাটা আছে। আর আমার ওই আমার ফোন দেখা বলতে কি, ওই রান্নার কাছে নিয়ে যাই, রান্নার কাছে নিয়ে গিয়ে ওই গল্প চালিয়ে গল্প শুনি। আগে গান শুনতাম, এখন গল্প শুনি, ভাল লাগে। বৃষ্টির একটু পরিবর্তন নেই, এত মানে মেঘ ডাকছে সে আর বলার কথা না। আমাদের ঘরের পিছনে একটা নিম গাছ ছিল, ওই নিম গাছ পুরো গেছে গোড়া থেকে। ওটা সকালবেলা হলে আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো। আর সোহিনী আম কুড়াতে গিয়েছিল ঝড়ে না, সোহিনী ঝড়ের আগে বিকেলে। গাছ পাকা হিমসাগর।
রাত্রে ভাত খাওয়ার জন্য শেষমেশ ডিমের অমলেট করা হচ্ছে। তো ও বলেছিল চপ নিয়ে আসবে, আমি বলেছিলাম নিয়ে আসার জন্য, কিন্তু এত ঝড় বৃষ্টিতে কি করে বেরোবে, তো সেই কারণে ও নিজে নিজেই ডিমের অমলেট করছে। এখানে চারটে ডিমের অমলেট, হ্যাঁ, ওই জন্য একটু বড় সড়ো হয়েছে। আমি ভাবছি এবার কি করে উল্টাবে। তো দেখো খুব সুন্দর উল্টিয়েও ফেলবে। তো আমাকে বলছে কি যে তুমি দেখো আমি কি করে কি করি, কিন্তু বিষয়টা হচ্ছে একটুখানি পুড়িয়ে ফেলেছে। যাকগে আর কি করা যাবে, যা বানাচ্ছে এই অনেক। তো বন্ধুরা যাই হোক, এই দুর্যোগের রাতে ডিমের অমলেট ভাজতে ভাজতে ভিডিওটা শেষ করে দেব। মনে হচ্ছে না আজকে আর কারেন্ট আসবে বলে, এরকম অন্ধকারেই থাকতে হবে। তো বন্ধুরা চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।